সুপ্রভাত বন্ধুরা, আরও একবার চলে এসেছি কুমারটুলিতে। আর এখানকার সরস্বতী প্রতিমার প্রস্তুতি চলছে একদম জোর কদমে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো সমস্তটাই তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে, আপনাদের একটা ধারণা দেব প্রতিমার দাম কেমন, সবটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। শিল্পী চায়না পালের স্টুডিও, আর এখানে একটি প্রতিমাকে মালা পরিয়ে রাখা হয়েছে, দারুণ লাগছে। চলে এলাম মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে, আর এখানকার প্রতিমা তো সেরা, অসাধারণ প্রতিমা হয়েছে দেখুন। নীল শাড়িতে কি দুর্দান্ত লাগছে। মোহনবাসী রুদ্রপালের পর আমরা দেখব শিল্পী কালীচরণ পালের স্টুডিও। এখানেও কিন্তু অনেক অনেক সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে, চলুন দেখে আসি। এদিকে যে প্রতিমাগুলো দেখছেন এগুলো শুরু কিন্তু পাঁচ হাজার টাকা থেকে, পাঁচ ছয় সাত এরকম পাবেন। আর এই যে বড় প্রতিমাগুলো এগুলো আঠেরো কুড়ি থেকে শুরু।
এখানে পাশাপাশি দুটো স্টুডিওতে কিন্তু ছোট প্রতিমা তৈরি হচ্ছে। শিল্পী বঙ্কিম পালের প্রতিমা দেখছেন, ছোটোর ওপর নিখুঁত প্রতিমা। এই প্রতিমার দাম আছে বসে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর দাঁড়িয়ে রয়েছে এই প্রতিমার দাম আছে পঁয়ত্রিশশো টাকা। তো যারা ছোট প্রতিমা খোঁজ করছেন তারা এই বঙ্কিমদার থেকে নিয়ে যেতে পারেন। শিল্পী নান্টু পাল ছোট প্রতিমা বানাচ্ছেন, মাটির শাড়ি কিন্তু, চোখ আঁকার কাজ চলছে, কি পারফেক্ট নিখুঁত কাজ। এখানে কিন্তু অনেকগুলো প্রতিমা রয়েছে, ছোট থেকে একটু বড়, যেমন চাই নিতে পারবেন। এই যে প্রতিমা আপনারা দেখছেন এটা পঁচিশশো টাকা দাম পড়বে। দাদা তো অনেক পুরনো, ছোট প্রতিমা বানাচ্ছেন, চক্ষুদান চলছে। এই যে প্রতিমা, এটা আড়াই হাজার টাকা দাম পড়বে। প্রতিমাটা দেখুন কি অসাধারণ, ও পুরো জীবন্ত মনে হচ্ছে মাকে, কি দুর্দান্ত এঁকেছে। বড়োর পাশাপাশি এখানে কিন্তু ছোট প্রতিমাও রয়েছে। শিল্পী জয়ন্ত পালের স্টুডিও আপনারা দেখছেন। এই প্রতিমাগুলোর দাম আছে সাড়ে ছ হাজার টাকা। খুব সুন্দর নিখুঁত প্রতিমা। বিভিন্ন স্টাইলে সমীর পালের প্রতিমা দেখছেন। এই যে সুন্দর প্রতিমা আপনারা দেখছেন, এর দাম আছে বারো হাজার টাকা। তো মোটামুটি বারো হাজার থেকে শুরু বিভিন্ন প্রতিমা। শিল্পী সমীর পালের আর একটি স্টুডিও, অসাধারণ এখানে প্রতিমা, চালচিত্রের কাজ দেখুন কি অসাধারণ, পুরোটাই মাটির কাজ করা হয়েছে। এই ঠাকুর কিন্তু বুকিং হয়ে গেছে। এর ওপর বিভিন্ন কালার হবে, লাল, হলুদ, সবুজ, অসাধারণ লাগবে তো।
এখানে একটি স্টাইলিশ সরস্বতী প্রতিমার কাজ চলছে, দেখুন সমস্ত মাটির গয়না, মাটির মুকুট, অসাধারণ। শিল্পী সনাতন পাল, শিল্পী পঞ্চানন রুদ্রপালের স্টুডিওতে প্রতিমা তৈরির কাজ চলছে। সাইজের প্রতিমা আপনাদের পঁচিশ হাজার থেকে দাম পড়বে, পঁচিশ হাজার থেকে শুরু। কাঞ্চি পালের স্টুডিও, চলুন দেখে আসি। শুরুতেই বিরাট দুটো প্রতিমা হয়েছে, এদিকেও বড় বড় প্রতিমা হয়েছে। বেশ বড় বড় প্রতিমা তৈরি হয়েছে কাঞ্চি পালের এখানে। প্রতিমা স্টাইলটা দেখুন কি অসাধারণ। পর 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 এরম স্টাইলিশ প্রতিমা অনেকগুলো রয়েছে। শিল্পী ইন্দ্রজিৎ পালের স্টুডিও, আর এখানেও বড় বড় প্রতিমা হয়েছে, চোখ মুখ আঁকাও হয়ে গেছে। আর্টিস্ট রুদ্রজিৎ পাল, এখানেও বড় বড় প্রতিমা হয়েছে। শিল্পী তাপস পালের স্টুডিও, আর এই যে বড় প্রতিমাটা তৈরি হচ্ছে, দাম তো সাজের উপর নির্ভর করে, মোটামুটি আট হাজার থেকে শুরু ধরে চলুন। আর এই ছোট প্রতিমা সাত হাজার টাকা। মোটামুটি একটা আইডিয়া আপনি পেয়ে গেলেন। এবার সাজ যেমন চাইবেন দাম তেমন বাড়বে। আর এই প্রতিমাগুলো তাপসদা স্টুডিওতে রেডি হয়ে গেছে, এগুলো কিন্তু সাড়ে আট নয় থেকে শুরু।
Artist Bojeshwar Pal studio. Artist artist Bojeshwar পালের স্টুডিওতে বড় বড় প্রতিমা তৈরি হয়েছে, খুবই সুন্দর প্রতিমার কাজ। শিল্পী সাধন কুমার পালের স্টুডিও, এখানেও কিন্তু স্টাইলিশ সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে। এখানের প্রতিমাও কিন্তু বিভিন্ন স্টাইলে বানানো হয়েছে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিও। নমস্কার।